আজকালকার যুবকদের এবং মেয়েদের আশিভাগ মেয়ে আশি ভাগ যুবক তাদের ক্যারিয়ার ফিউচার চরিত্র নষ্ট করার পেছনে সবচেয়ে বেশি স্মার্টফোন দায়ী ঠিক কিনা বলেন এই মোবাইল ফোনের পাল্লায় পরে মানুষের চরিত্র নষ্ট হয়ে গেছে তাদের আত্মা কলুষিত হয়ে গিয়েছে চোখ নষ্ট হয়ে গিয়েছে কান নষ্ট হয়ে গিয়েছে আত্মা নষ্ট হয়ে গিয়েছে নামাজে মন নাই কাজে মন নাই জিকিরে মন নাই তাহাজুদে মন নাই রাতের মধ্যে ঘুম নাই ক্লাসে মন নাই বরং বলতে গেলে আশি ভাগেরও বেশি নারী এবং পুরুষ নষ্ট হয়ে গিয়েছে জাস্ট অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনের জন্য ঠিক কি বলেন সো আজকে আমরা জানতে চাই যে এই স্মার্টফোনের নেশাকে আমরা কেমনে ওভারকাম করব আমরা জানব আজকে যে আজ থেকে আমরা মোবাইল ফোনকে কন্ট্রোল করব মোবাইল ফোন আমাদেরকে কন্ট্রোল করতে পারবে না কথা ঠিক আছে কিনা না বলেন এবং যেই ওয়েগুলো বলবো যে টিপসগুলো বলবো প্রত্যেকটা কৌরণিক টিপস প্রত্যেকটাই ইসলামিক টিপস প্রত্যেকটাই হাদিস থেকে নেওয়া অতএব প্রত্যেকটা পয়েন্ট শুনবেন ভালো করে বুঝবেন এবং মানবেন আপনাকে এই নেশার থেকে মুক্তি দান করবে একজন বলেন সবাই তিনি কে নাম্বার ওয়ান যদি আপনি মোবাইল ফোনের নেশার থেকে বাঁচতে চান সেট ইউর গোল নিজের ভবিষ্যতে আপনি কি করতে চান আপনার ফিউচার গোল কি আপনার ডেস্টিনেশন কি আপনার ফিউচার প্ল্যান কি আপনি কোন বিষয়ে ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হতে চান ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু সেট ইউর গোল তারাই মোবাইল ফোনের সময় নষ্ট করে যাদের কোনো কাজ নাই তারাই সারাদিন রিলস আর টিকটক স্ক্রল করে যাদের ভবিষ্যতে কোনো প্ল্যান নাই আমি মনে করি যার ভবিষ্যতে প্ল্যান খুবই স্ট্রং সে কি হতে চায় কি করতে চায় এবং তার ড্রিমের জন্য সে ডেডিকেটেড সে পাগল সে অস্থির সে ক্রেজি এমন মানুষ এমন যুবক এমন নারী কখনো মোবাইল ফোনে রিলস দেখে টিকটক দেখে চ্যাটিং করে তার টাইমটাকে নষ্টই করতে পারে না ঠিক কিনা বলেন সেট ইউর গোল ফার্স্ট হোয়াট ইউ ওয়ান আপ বি ইন ইউর ফিউচার সেট ইউর গোল কি হতে চাও আগে মাইন্ডটা ক্লিয়ার করো যে আমি আমার জীবনে এটা হতে চাই অ্যান্ড আই হ্যাভ টু ওয়ার্ক ফর ইট এটার জন্য আমাকে কাজ করতে হবে যখন তোমার লাইফে একটা গোল থাকবে তোমার মাইন্ড তোমাকে ট্রিগার করবে যে তোর টাইমটা মোবাইল ফোনে নয় তোর টাইমটা তোকে তোর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কাজে লাগাতে হবে ঠিক না বলেন আল্লাহ তালা কী বলছে খেয়াল করেন ইল্লা আল্লাহ মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন দ্যার ইজ অনলি অন পারপাস অ্যান্ড দ্যার ইজ টু ওয়ার্শিপ হেম আল্লাহ সৃষ্টি করেছেন মূল উদ্দেশ্য যেন মানুষ জাতি আর জিন জাতি আমার ইবাদত করে অর্থাৎ মানুষ সৃষ্টির পিছনে যেমন আল্লাহর একটা উদ্দেশ্য আছে মানুষের জীবনেও একটা গোল বা উদ্দেশ্য থাকা উচিত যখন গোল ক্লিয়ার হবে ফিউচার প্ল্যান ক্লিয়ার হবে যে আমি এটা করতে চাই তখন আপনার মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট হবে না বরং আপনার মাইন্ডটা মোবাইল ফোন থেকে দূরে গিয়ে কাজের প্রতি বেশি আগ্রহী হবে ঠিক কিনা বলেন

নয়টার থেকে দশটা এই কাজ করব দশটার থেকে এগারোটা এই কাজ করব। আমি জোহরের পরে এই কাজ করব আমি বিকালে এই কাজটা করব। আফটার সালাতুল মাগরিব আই উইল ওয়ার্ক দিস আমি এই বিষয়টা নিয়ে কাজ করবো যখন আপনার টাইম ম্যানেজমেন্ট পারফেক্ট হবে স্ক্যাডুল পারফেক্ট হবে তখন আপনার টাইম ম্যানেজমেন্টে আপনার ডেকে ব্লক করবে আপনি চাইলে দশটার থেকে এগারোটা ফোন ইউজ করতে পারবেন না কারণ আপনার টাইম ম্যানেজমেন্ট আপনাকে বলে দিবে যে দশটার থেকে এগারোটা তোর মোবাইল ফোন টিপা কাজ নয় বরং তোর কাজ তোর স্কিলটা ডেভেলপ করা ঠিক কিনা বলেন ক্রিয়েট ডেইলি রুটিন স্ক্যাজুয়াল আপনার স্ক্যাজুয়াল বা আপনার শিডিউল আপনার টাইম ম্যানেজমেন্ট আপনাকে মোবাইল ফোন নেশার থেকে বাঁচাতে সাহায্য করে বলেন সবাই ইনশাল তিন নাম্বার মাথায় রাখবেন মোবাইল ফোন আপনি চাইলেও অ্যাভয়েড করতে পারবেন একটা বিশ্বাস কারণ আছে আপনার বিভিন্ন কল থাকতে পারে আপনার বিভিন্ন কাজ এমন হতে পারে যে কাজটা মোবাইল ফোন ছাড়া হবেই না যেমন আমি যদি আমার কথা বলি মোবাইল ফোন ছাড়া আমার লাইফটা বলতে গেলে অনেকটা অচল আমার রিসার্চ করা বলেন আমার লেখালেখি বলেন আমার প্রোগ্রামের সব কিছু ম্যানেজমেন্ট করা বলেন এ ডিপেন্ডস অন মাই স্মার্টফোন এটা আমার হাত দিতেই হয় কিন্তু যখনই আপনি আপনার স্মার্টফোনটা হাতে নেবেন বি সাবধান থাকবেন মনে করেন আপনার কাজ হচ্ছে এখন একটা কল দিবেন কথা বলবেন দুই মিনিটের কাজ কল দিবেন জাস্ট কাট দ্য কল অ্যান্ড পুট ইউর স্মার্টফোন অন দ্য টেবল কাজ শেষ রেখে দিবেন কিন্তু আমরা যে মিস্টেকটা করি কল দেওয়ার জন্য ফোনটা হাত নিলাম কিন্তু মাইন্ড ট্রিগার করলো জাস্ট ইউজ দ্য ফেসবুক ফর আ লিটল ইউজ দ্য ঠিক জাস্ট ফর আ লিটল বিট জাস্ট একটু ফেসবুকে যাবো একটু স্কোর করবো আই উইল কাম ব্যাক এগেইন অ্যান্ড আই উইল ওয়ার্ক এই যে চিন্তা দুই মিনিটের জন্য যাব এই দুই মিনিট থেকে এক ঘন্টা যায় দুই ঘন্টা যায় থ্রি আওয়ার্স স্পেন্ড হয়ে যায় মানুষ ঘন্টার পরে ঘন্টার টাইম নষ্ট করে সে মোবাইল ফোন এসে থেকে বাঁচতেই পারে না ঠিক কিনা বলেন তো যখনই মোবাইল ফোনটা হাতে নিচ্ছেন অ্যালার্ট আমি কাজটা করবো কাজ শেষ আই উইল পুট মাই স্মার্টফোন অন দ্য টেবল কাজ শেষ কাজ শেষ মানেই মোবাইল ফোনের কাজ আমার থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবে আর কোনো কাজ নাই এবার আমি আমার ক্যারিয়ার নিয়ে কাজ করব অতএব যখনই হাত দিচ্ছেন বাধ্যতামূলক হাত দিচ্ছেন সাবধানে হাত দিবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লা আল্লাহ তালা বলেছেন হুদু হৃদ হে বিশ্বাসীরা যে কোনো কাজ করো সাবধান হয়ে আপনি যদি সাবধান হয়ে মোবাইল ফোন চালান দেখবেন যে মোবাইল ফোনটা আপনায় কন্ট্রোল করতে পারবে না বরং আপনি নিজেই আপনার স্মার্টফোনকে কন্ট্রোল করতে সক্ষম হবেন ঠিক কিনা বলেন চার নাম্বার তাকুয়া অর্জন করবেন মাথায় রাখবেন ইফ ইউ ক্যান গ্রো ইউর তাকুয়া ইট প্রোটেক্টস ইউ ফ্রম অল দ্য ওয়েস্টিং টাইম আই মিন ফ্রম ওয়েস্টিং টাইম অফ ইউর লাইফ আপনার জীবনে আপনি যত টাইম নষ্ট করছেন এই তাকুয়া ইট উইল হেল্প ইউ ইট উইল প্রোটেক্ট ইউ ফ্রম ওয়েস্টিং টাইম আপনি আপনার লাইফে যে সময় নষ্ট করছেন তাকুয়া এমন একটা জিনিস যেটা আপনাকে একটা অ্যালার্ম দেয় এটা হচ্ছে এটাকে আমি বলি ইটার্নাল অ্যালরাম যখনই আপনি অন্যায় কাজ করবেন টাইম ওয়েস্ট করবেন এটা মন থেকে বলবে নো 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 ইটস ইস নট রাইট হ্যাঁ ইটস নট ওয়ার্থ এটা তুমি করো না প্লিজ কাম ব্যাক ফিরে আসো এটা হচ্ছে হৃদয়ের তাকুয়া আপনি যখন তাকুয়া নিয়ে কাজ করবেন প্রত্যেকটা কাজে আপনাকে বরকত দিবে একজন বলেন সবাই তিনি কে আর তাকুয়া যার ভেতরে আছে সে সারাদিন রিলস দেখে টাইম নষ্ট করতে পারে না তাকুয়া যার ভেতরে আছে সে টিকটক চালায় চালায় টাইম ওয়েস্ট করতে পারে না তাকুয়া যার ভেতরে আছে সে গান শুনে টাইম ওয়েস্ট করতে পারে না বরং তাকুয়া যার জীবনে আছে সে সমস্ত অন্যায় অপকর্ম অবৈধ কাজ বাদ দিয়ে যেই কাজটা তার জীবনে সার্থক হবে আল্লাহর কাছে নিয়ে যাবে ভবিষ্যতে ভালো কিছু হবে মুত্তাকি বান্দা সেই কাজটা ছাড়া বাড়তি অযথা অনর্থক কাজ সে করতেই পারে না ঠিক কিনা বলেন সো এই গুণটা আপনার লাগবে তাকুয়া যার আছে সে মোবাইল ফোনে টাইম ওয়েস্ট করতেই পারে না আল্লাহ তালা বলছেন ওয়ামেয়া হায়াজা আল্লাহ মাখ রজা হু এভার ফেয়ার অব হিস লট আল্লাহ ইল মেক a way আউট ফর হিম ও দেম যেই বান্দা আল্লাহকে ভয় করে যে যেকোনো বিষয়ে তার হেল্প দরকার আল্লাহ নিজেই তার জন্য সমস্ত দরজা খুলে দেয় সুবাল পরে সময় অতএব তাকে অর্জন করতেই হবে পাঁচ নম্বর নিজের নফসকে চিনবেন এই নফস আপনার শখ সবচেয়ে বড় শত্রু এই নফস এমন একটা জিনিস যেটা বড় বড় পীরকে বড় বড় ওলিকে শেষ করে দিয়েছে এবং নফস এমন একটা জিনিস এই প্রবৃত্তি মানুষকে তার স্বপ্নের থেকে দূরে সরিয়ে দেয় প্রবৃত্তি মানুষের ইমানকে নষ্ট করে দেয় যখন আপনি বুঝতে পারবেন যে নফস আপনার কন্ট্রোলে নেই আপনাকে বুঝতে হবে এটা যতক্ষণ পর্যন্ত আপনি কন্ট্রোলে আনতে না পারবেন স্মার্টফোন আপনার কন্ট্রোলে আসবে না নফস কন্ট্রোল করা মানে কি এখন আমার কাজ আছে মোবাইল ফোনে আমি জাস্ট কাজটা করব মন বলছে একটু ফেসবুক ইউজ করি আমি করব না এটা আমার নভসের কথা বাট বাস্তবতা হচ্ছে ইউজ করতে গেলেই টাইম আমার ওয়েস্ট হবে আমার মন চাচ্ছে জাস্ট ইউটিউবে যাব। অমুক বক্তার একটু ওয়াথ শুনবো বা ভালো কাজই করবো এটা আপনার নফস বলছে বা ধোকা দিচ্ছে সে আপনি যাবেন ভালো উদ্দেশ্যে একটু পরে আপনার মাইন্ডটা আবার ডিস্ট্র্যাক্ট হতে পারে অতএব মাথায় রাখতে হবে নফস যার কন্ট্রোলে থাকে সে কখনো স্মার্টফোনের নেশায় আসক্ত হতেই পারে না ঠিক কিনা বলেন সর্বশেষ আমল বলে আমি শেষ করতে চাই অবসর থাকবেন না অবসর থাকবেন না অবসর সময়কে কাজে লাগান আল্লাহ এখানে তিনটা ভাগ করেছেন প্রথম কয়েক আয়াতে আল্লাহ নবীকে দিয়েছেন নিয়ামতের বর্ণনা দ্বিতীয় সাবজেক্টে নবীকে দিয়েছেন সান্ত্বনা থার্ড সাবজেক্টে দিয়েছেন ইনস্ট্রাকশন তথা দিক নির্দেশনা তো এই দিক নির্দেশনার মাঝে আল্লাহ তালা প্রথমটাই বলছেন ফাইদা ফরক অবসর যখন থাকবেন অবসর সময়কে কাজে লাগাবেন আপনি যখন অবসর ডিউটি নেই কাজ নেই আপনি বসে বসে ঘন্টার পরে ঘন্টা রিলস দেখছেন ঘন্টার পরে ঘন্টা মুভি দেখছেন অথচ যদি আপনি অবসর সময়কে একটা টাইম ম্যানেজমেন্টে নিয়ে আসতেন যে এই অবসর সময়ে আমি এই স্কিলটা অর্জন করব আমি ইংরেজি ভাষা পারি না ইংরেজি ভাষা শিখব আমি এআই ইউজ করতে পারি না এআই ইউজটা শিখ ইন ওয়ে আমি কাজটা পারি না আমাকে শিখতে হবে অবসর সময়ে যে কাজে লাগায় তার মতো মানুষ কখনো মোবাইল ফোনের নেশায় আসক্তই হতে পারে না ঠিক কিনা বলে অতএব এই যে ছয়টা বিষয় বললাম এই প্রত্যেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট ক্যারিয়ারে গোল সেট করেন তাক অর্জন করেন নফসকে কন্ট্রোল করেন পাশাপাশি প্রত্যেকটা মুহূর্তে মাথায় রাখবেন মোবাইল ফোন যখনই হাত দিবেন মোবাইল ফোন হাত দেওয়ার যেই কাজ কাজটা করবেন মোবাইল ফোন থেকে দূরে যাবেন প্রত্যেকটার কাজ যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন এ আমল অ্যাপ্লাই করতে পারেন আপনাকে এই নেশার থেকে মুক্তি দান করতে পারে একজন বলেন সবাই তিনিকে